Krishna Govinda Hare Murare, He Nath Narayan Vasudev.
আপনার জন্য আমাদের এই ট্রেনে অপেক্ষা করছে।
ওই যে
আনন্দ মায়ের মুখে রথ মানে এই আনন্দ, সকল মানুষ একসাথে মিলে রথ দেখতে যাচ্ছে।
Hey guys, welcome back to my channel. আমি টুকটুকি, Queen Tuktuki Vlog তোমাদের স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আজকে ভিডিওটা খুবই ভালো হতে চলেছে, কারণ এখন আমি যাচ্ছি রথ দেখতে। তো আজকে রথ, তো কোথায় যাচ্ছি সবাই আমার থাম্বনেল দেখে বুঝে গেছো কোথায় যাচ্ছি। তো চলো, এবার এবছরও আমি একাই যাচ্ছি, মানে এর আগের বছরও দেখেছিলে আমি একাই যাচ্ছিলাম। তো এবারে কে কে যাচ্ছে আমার ব্লগটা অবশ্যই কন্টিনিউ দেখতে হবে। আর আমি এখান দিয়ে মানে আমাকে অনেক সবাই পার্সোনালভাবে জিজ্ঞেস করে তোর কি ওই রাস্তা ছাড়া জায়গা নেই যাওয়ার। সিরিয়াসলি আমি তাড়াতাড়ি যাওয়ার জন্য আমাকে এই রাস্তা দিয়েই যেতে হয়। দেখো, আর এখন ওয়েদারটা ভালোই আছে, আর দুপুর থেকে জানি না কি ওয়েদারটা থাকবে, বৃষ্টি পড়তে পারে। কিন্তু এইভাবে থাকলে, এর আগের বছরও বেশ মেঘলা মেঘলা ভাব ছিল, বৃষ্টি হয়েছিল, আবার থেমে গেছিলো। এবছর ও মা গো, পড়ে যাচ্ছি। হয়তো কেউ নাম করছে যেতে যেতে, যে এখনও আসেনি। তো সকালবেলা আমাকে ফোন করেছিল একজন, দেখো ফোন নিয়ে কথা বলতে পারছি না, তো যেতে যেতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবে জাস্ট এসেছি, এসেই আর বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। দেখো আর কিভাবে আমি যাবো রথ দেখতে, I don't know. এইভাবে বৃষ্টি হলে ভালো লাগে বলো? কত জোর বৃষ্টি পড়ছে দেখেছো? দেখো কত জোরে বৃষ্টি পড়ছে ওই সাইডটা পুরো।
Krishna Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva.
আমার দিদি আসতে পারেনি, আসছে অনেকটা পিছনে। আর এই যে শ্রীরামপুর নেমে পড়েছি, এবার হাঁটছি। জাস্ট ট্রেন থেকে সবে মাত্র নেমেছি। আর ওই যে ওরা দুজন হেঁটে যাচ্ছে, এখান থেকে অনেকটাই হেঁটে যেতে হবে।
আছে, তারপর আমি পিছন পিছন যাচ্ছি। এতক্ষণ মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে গায়ে রথে দড়ি টান পড়ে গেছে। রাস্তায় আজকে ফাঁকা, মানে কেউ নেই, অত লোকজন নেই
তোর জামাইবাবু ওই জন্য বলছে আজকে রথ তো না কি
এখানে, কেউ
না, এখনো রথে টান দেয়নি, সন্ধ্যাবেলা টান
জিলিপি রথ।
Murare Shri Krishna Govinda Hare Murare He Nath Narayan Vasudeva Shri Krishna Govinda Hare Murare Shri Krishna Govinda Hare Murare He Nath Narayan Vasudeva Shri Krishna Govinda Hare Murare Shri Krishna Govinda Hare Murare.
হ্যাঁ, তো আমাদের একটা রথ শ্রীরামপুরে এসে হ্যাঁ দেখা হয়ে গেছে। মানে মেন রথটা এখনো দেখা হয়নি, মনে হচ্ছে টান দিয়ে দিয়েছে, রাস্তাঘাট ফাঁকা মানে চলে গেছে সবাই, নালে এই সব রাস্তাগুলোতে ভীষণ ভিড় হয়। এখন ভিড় নেই, এত জ্বর হয়েছে তার মাঝখানেও রথ দেখতে যাচ্ছি।
Shri Krishna Govinda Hare Murare Shri Krishna Govinda Hare Murare He Nath Narayan Vasudeva Shri Krishna Govinda Hare Murare Shri Krishna Govinda Hare Murare He Nath Narayan Vasudeva Shri Krishna Govinda Hare Murare Shri Krishna Govinda Hare Murare.
ফোটে জানিস,
চোর ছড়ার পুকুরটা
মাই গড, দেখেছিস? দেখো ভাইটা দেখছে, দেখেছো কত বাচ্চারা বসে আছে রথেতে। জয় জগন্নাথ। কত লোকজনের ভিড় গাইস, দেখতে পাচ্ছ? এত লোকজন, তাই ভালো, এত লোকজন যাচ্ছে রথ টান দেখার জন্য, বুঝতে পারছো?
ব্যারিকেড দিয়ে দিয়েছে রথ এখন বেরোয়ই নে।
দেখো গাইস কত ভিড়।
ওই দেখো রথ এখন বেরোয়ই নে।
তুমি কত খুশি রথ দেখতে এসে। এই যে এই একটা রথ যাচ্ছে, এই দেখো সবাই টান দিচ্ছে।
সাজিয়েছে দেখ,
हे नाथ नारायण।
দেখে কেউ আইসক্রিম খাবে? সবাই তো আজকের দিনকে জিলাপি, তারপর পাঁপড় ভাজা খাবে। এই যে চেটে চেটে আইসক্রিম খাচ্ছে। রথ এখনো অনেক দূরে আছে, কত লোকজন।
তারপর এইখানটা দাঁড়িয়েছিল বলে রথটা টানতে গেলাম।
এই স্যারকে বলতে ওই যে
আপনার জন্য আমাদের এই ট্রেনে অপেক্ষা করছে। কালকাট গেটের উল্টো দিকে আপনাদের বাড়ির লোক আমাদের লায়ন্স ক্লাবের ট্রেন হয়েছে, লায়ন্স সুরক্ষের ট্রেন।
কিছু ফেলবে না, আমি তো ধরে আছি।
মুর্শিদাবাদ থেকে এসছেন মঙ্গল সিং, তোমার জন্য।
ওই যে দূরে রথ, এখনো টানই হচ্ছে না, অনেক ভিড়, কি বলবো।
অদিতি নিয়োগী ও স্বর্ণালী নিয়োগী। অলঙ্কারে বিভূষিত করে আমরা নানা অলঙ্কারে বিভূষিত করে আমাদের জগন্নাথ দেবের শুভ রথযাত্রা সুন্দরভাবে নির্বাহী সেগুলো করি। এবং এখন রাস্তা।
সামনে রথ এসে গিয়েছে, প্রচন্ড ভিড়ের চাপ।
Shri Krishna Govinda Hare Murare, Shri Krishna Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva. Shri Krishna Govinda Hare Murare, Shri Krishna Govinda Hare Murare, He Nath Narayan Hare Murare.
Shri Krishna Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva. Shri Krishna Govinda Hare Murare, Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva. Shri Krishna Govinda Hare Murare, Govinda Hare Murare, He Nath Narayan Vasudeva. Shri Krishna Govinda Hare Murare.